পুজোর আগে বিশেষ অভিযান চালিয়ে রানাঘাট পুলিশ জেলার বড় সাফল্য। গোপন সূত্রে খবর পেয়ে এক বাড়িতে হানা দিয়ে প্রায় 400 বোতল দেশি বিদেশি মদ উদ্ধার। পুলিশের জালে গ্রেফতার অভিযুক্ত। পুলিশ সূত্রের খবর, মঙ্গলবার রাত 8টা নাগাদ গোপন সূত্রে খবর পায় নদিয়ার কল্যাণী থানার অন্তর্গত 12 নম্বর ওয়ার্ডের গোকুলপুর বাজার সংলগ্ন বিক্রমপুর কলোনিতে একটি বাড়িতে প্রচুর পরিমাণে দেশি ও বিদেশি মদ মজুত করা রয়েছে। সেই মতো বিশেষ অভিযান চালায় পুলিশ। এরপর সেখান থেকে উদ্ধার করে প্রায় 400 বোতল মদ। যদিও হেমন্ত দাস, বয়স 36 নামে এক যুবককে গ্রেফতার করে পুলিশ। জানা গিয়েছে, ধৃতের কাছ থেকে উদ্ধার করা হয় 1 লক্ষ টাকা। জব্দকৃত বিভিন্ন কোম্পানির দেশি বিদেশি মদগুলি নিয়ে যাওয়া হয় পুলিশ থানায়। সূত্রের খবর, বুধবার ধৃতকে তোলা হবে আদালতে। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.